আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো খুব মজাদার কাঁচা আমের কাশ্মীরি আচার। এই আচারটি তৈরি করা খুব কম উপকরণ লাগে আর এই আচারটিও তৈরি করা খুবই সহজ। এই কাশ্মীরি আচার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি কাঁচা আম নিয়েছি 4টা। এটা কিন্তু আটি হতে হবে, মানে ভিতরে শক্ত হতে হবে, এরকম একটি আম নিতে হবে। তো আমটা আমি বোটা ছড়িয়ে এবার আমি খোসাটা ছড়িয়ে নিচ্ছি একটি ছোলান্তি দিয়ে। তো এইরকম ছোলা যখন পরিষ্কার করে নেব, এবার আমি একটি ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এই যে ভিতরে আটিটা আছে এটা আমি ফেলে দিব। দিয়ে এবার আমি কাঁটা চামচের সাহায্যে কেচিয়ে নিব আমটা। আপনারা এটা স্কিপও করতে পারেন, আমি কেচিয়ে নিয়েছি। এবার আমি দুই ভাগ করে নিব এই আমটা। নেওয়ার পরে আমি বাড়তি যে পাশে যে এটাও আমি কেচিয়ে নেব, এই যে এইভাবে। তো আমটা এভাবে কেচিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে একটি বোলের মধ্যে আমি পানি অ্যাড করেছি, নিয়ে এর মধ্যে আমি চুন অ্যাড করে দিব। আপনারা চুনের বদলে লবণ অ্যাড করে দিলেও হবে, আর ভিনেগার। তো আমি পানির সাথে ভিনেগার দিয়ে চুনটা দিয়ে আমি ভালো করে আমগুলা ভিজিয়ে রাখবো আধা ঘন্টা মতো। আর এদিকে আমি শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচটা এভাবে কেচি দিয়ে কেটে নিয়েছি। এবার এই শুকনা মরিচের বোটাটা ফেলে দিয়ে আমি বিচিগুলো ছড়িয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু বিচিগুলো ছড়িয়ে নিয়ে আমি কেচি দিয়ে কেটে নিব। এদিকে একটি ফ্রাই প্যানে আমি স্বাদ মতো চিনি অ্যাড করব। দিয়ে এখানে আমি আদা কুচি দেব। আদা কুচিটা আমি এভাবে ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি। নেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব যাতে আদাটা একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে সামান্য পানি অ্যাড করে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে যখন শিরাটা বলক উঠে আসবে তখন আমি এই আমগুলা দিয়ে দিব এই শিরার মধ্যে। শিরাটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু আমের থেকে পানি বের হয়ে শিরাটা কিন্তু পাতলা হয়ে যাবে। এবার একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখেন কতটা পানি বের হয়েছে এই আম থেকে। এবার এই আমের মধ্যে অ্যাড করে দিব কুচানো শুকনা মরিচ দিয়ে আমি ছড়িয়ে নিয়েছি। আর ভিনেগার দেওয়া আমার এটা স্কিপ হয়ে গেছে, আপনারা এখানে 1 কাপ মতো ভিনেগার অ্যাড করবেন। এবার চুলাটা অফ করে দিয়ে আমি কাশ্মীরি আচার তুলে দেখালাম যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। এই কাশ্মীরি আচার তৈরি করে ফেলুন আম ফুরিয়ে যাওয়ার আগে। আর কাশ্মীরি আচারটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সবার সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।